সকালে এক কাজের জন্য বাহিরে হয়ে যায়, কাজ সারতে সারতে আমাদের দুপুর হয়ে যায়। আর ভাবলাম যে যেহেতু বাসায় কিছু রান্নাই করা নাই, তো সিরাজের চুই ঘষে আমরা দুপুরের মধ্যাহ্নভোজটা করেই যাই। বরাবরই আমার খুবই পছন্দ সিরাজের চুই ঘোষ, তাই চলে আসলাম। আর এই যে ঘিটা যে দেয় সাদা ভাতের উপর, এটা যে আমার কি পছন্দ। আমরা চলে আসার সাথে সাথেই তারা সাদা ভাত দিয়ে দেয়, আর দুই রকমের ভর্তা আমরা অর্ডার দিয়েছি। সিরাজের চুই ঘষে যারা যারা গেছেন অবশ্যই তারা এই ভর্তাটা না খেলে অবশ্যই ট্রাই করবেন, পেঁয়াজ মরিচের ভর্তা। এই ভর্তাটা আমার ওয়ান অফ the favourite একটা জিনিস। তারপর আমরা আলু গোশ দিয়ে দিছি, যেহেতু আমাদের সাথে একটা বাচ্চা ছিল তো তার জন্য আমরা আলু গোশ দিয়ে দিছি, যেহেতু সে চুই গোশ খাবে না, বাচ্চারা কিন্তু আলু গোশটা খেতে খুবই পছন্দ করে। আমাদের জন্য অর্ডার করে দেই চুই গোশ। আর চুই গোশের এখানে মাংসটা একেবারে বড় একটা মাংস দিবে, মানে একটাই মাংস দিবে, যেটার প্রাইস কিনা একশো নব্বই টাকা। অনেকের ধারণা যে একটা মাত্র মাংস আর একশো নব্বই টাকা, ভাই আমার কাছে কেন জানি এটা খুব ওয়ার্থ it লাগে। মানে একশো নব্বই টাকা এই একটা মাংস দিয়ে আপনি পুরো প্লেট ভাত শেষ করে ফেলতে পারবেন। একশো নব্বই টাকা দিয়ে শুধু কি আপনাকে মাংস দিবে, আপনাকে এখানে রসুন দিবে, যত ইচ্ছা তত আপনি খেতে পারবেন, চুই গোশ দিবে। আমার মনে হয় যে একশো নব্বই টাকা দিয়ে একেবারে ওয়ার্থ it. তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া শেষ করে বাইরে চলে আসলাম। বাইরে গিয়ে দেখি যে এত সুন্দর সুন্দর ফুলের বাকেট, তো আমি একটু ভিডিও করে নিলাম। তো আজকের ভিডিওটাই পর্যন্ত, bye bye, thanks for watching.